চাষি ভাই ও বন্ধুরা, আজকে ভিডিওটা বানানো হচ্ছে আমাদের রসুন চাষ নিয়ে। তো রসুন চাষ কিভাবে পরিচর্যা করবেন এই ভিডিও একটা আগে দেওয়া ছিল, এই আরেকটা ভিডিও হচ্ছে আমাদের। তো কেমন লাগবে না লাগবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আমার কৃষক ফার্টিলাইজার চ্যানেল যারা দেখেন বা সঙ্গে থাকেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওগুলো দেখেন, অনেকেই দেখেন, বাংলাদেশ থেকে দেখা যায়, কমেন্ট করেন, ভালো লাগে। তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, যাতে এই ধরনের ভিডিও আরও দিতে পারে আপনাদেরকে। আর যতটুকু পারবো আপনাদের ভালো করে সাজেশান দেওয়ার চেষ্টা করব। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে রসুনের জমি। এটা হচ্ছে হাইব্রিড রসুন। আমাদের পশ্চিমবাংলার ইন্ডিয়া মুর্শিদাবাদ জেলা নওদা থানা, আমাদের চাষি ভাই দাঁড়িয়ে আছে সঙ্গে। তো এটা হাইব্রিড রসুন। এই রসুনটা দেখেন, এর পাতাগুলো দেখেন কতটা চওড়া হয়েছে এই পাতাগুলো। এই পাতা যে চওড়া, এত সুন্দর পাতা হয়েছে, চাষি ভাই কীভাবে করছে বিস্তারিত আলোচনা করবে। তো এতে আমাদের এখন মাথা পোড়া নেই, মানে আছে সামথিং যেটা আগেকার পোড়াই, যে আছে আগেকার। তো কী কী বীজ দেওয়া হয়েছিল, কী কী কীভাবে কী পরিচর্যা করেছে বিস্তারিত আলোচনা করবে। তো বীজ আজকেও দিয়েছে। বলো ভাই, কত লাগিয়েছে এই রসুনটা? তুমি হাইব্রিডটা কতটুকু চাষ করেছো? দশ কাঠা নাকি?
হাইব্রিডটা
হ্যাঁ,
ওই কাঠা দশ কাঠা হবে।
দশ কাঠা হাইব্রিড রসুন চাষ করেছো। যে কেমন আছে রসুন তোমার?
রসুন ভালোই আছে।
রসুন ভালো আছে। তো এই হাইব্রিড রসুনের চারা বা বীজ কোথা থেকে পেয়েছো?
বীজ আমাদের গ্রামে একজনের কাছে ছিল, আমি কিনে নিয়েছিলাম। আর আমার দেশি রসুন ছিল, আমি অল্প কিনে লাগিয়েছি।
আচ্ছা, কতটা নিয়েছিল কিনে? কত করে নিয়েছিল?
তখন একশো কুড়ি টাকা নিয়েছিল, দুশো দুশো হ্যাঁ একশো, অনেক খরচ।
একশো দুশো কুড়ি টাকা এক কিলোর দাম। আচ্ছা, তো অত অনেক খরচা তো। তো যা দাম অনুযায়ী সেই অনুযায়ী গাছ ভালো আছে নাকি?
হুম, গাছ ভালো আছে।
তো তুমি বলবা যে যারা মানে রসুন চাষ করে, বিশেষভাগ নদিয়ার দিকে লোকেরা রসুন চাষটা বেশি করে, তো এরকম কি হয়? ভালো আছে তোমার?
আমার যা ওষুধ আছে এরকম ওষুধ আমি করতে পারিনি এবছর যা হয়েছে।
এই প্রথম।
হ্যাঁ, এই প্রথম এরকম ওষুধ।
কি কি বীজ দেওয়া হয়েছিল কিছু মনে আছে?
আমার তো বিষ আমার একে একভাবে বিষ দেওয়া নাই, সব পেঁয়াজের জমি যেসব বিষ দিয়েছি সেই সব বিষই একে গ্রামে যেটুকু বেড়েছে সে একে ঝেড়েছে,
হ্যাঁ হ্যাঁ, তবে সেই বিষয়ে কাজ হয়েছে, পেঁয়াজ যেসব বীজ দিয়েছে।
সেই বেশি কাজ হচ্ছে। হ্যাঁ, সেই সব বেশি কাজ হয়েছে।
আচ্ছা, তো গাছ খুব ভালো আছে।
হ্যাঁ, গাছ ভালো আছে,
গাছের ডগা পোড়া আছে কি?
ডগা পড়া নাই। এই যে এদিকে পুরানো পাতাগুলো পড়া আছে, আর নতুন পাতা সেগুলো পড়া নাই। তো গাছ তো বয়স হয়ে গেছে, ওষুধ নেমে গেছে, গুঠি গুঠি নেমে গেছে।
আচ্ছা আচ্ছা। এই যে গাছ দেখছেন আপনারা, এই গাছে আমাদের এই সময়তে একটা হয় যখন অতিরিক্ত কুয়াশা পড়ে, সেই মুহূর্তে আমাদের একটা জাব পোকা বা থিপস এর আক্রমণ হয়। তো তার জন্য আমাদেরকে ওই জাব পোকার ওষুধটা একবার স্প্রে করতে হবে। তার আগে দু তিনবার আমাদের স্প্রে করা হয়েছিল।
তো জাব পোকার বিষটা অবশ্যই দিতে হবে, তাতে গাছ সুরক্ষা পাবে। এবং কুয়াশা পড়ছে তার জন্য একটা স্প্রে করতে হবে যেন কুয়াশার হাত থেকে বাঁচা যায়। এই যে দেখুন গাছ, গাছ অনেক মোটা মোটা হয়েছে। এই যে পুরো গাছের গোড়াটা দেখায় আপনাদেরকে। এই যে এই যে গাছের গোড়াগুলো দেখতে পাচ্ছেন আপনারা কত মোটা মোটা হয়েছে। এই যে